এই যে দেখুন বট গাছকে, কি বট গাছ, এত বড় বট গাছ। আর নওগাঁ জেলা রাজশাহী বিভাগের মধ্যে আমি অনেক ভিডিও করেছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি বড় আর কি মোটা আর কত উচ্চতা। আর এরই নিচেই কিন্তু এই দুর্লভ বাবা তার কিন্তু মাজার শরীফ। তিনশো ষাট আউলিয়ার যারা তিনশো ষাট আউলিয়া এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করতে এসেছিল তার মধ্যে অন্যতম একজন এই সেই দুর্লভ বাবা।
আর এখানে দুধ কলা দেই, সাপ আসে খায়া চলে যায়।
কোথায় দুধ কলা আসে, সাপ আসে?
এখান থেকে আসে হয়,
না না, এটি দুধ কলা দিলে সাপ আসে?
হ্যাঁ, সাপ খায়া দেয় চলে যায়।
আচ্ছা, থামেন ধরে আসতে।
আসল হলে এটাই, হ্যাঁ
এটাই এটাই
দুর্লভ বাবা শোনো তো,
আসল হলে এটাই
তাই।
আসল।
কতদিন আগে এখানে তার মাজার?
এটা মনে কর যে অনেক দিনকার ওই বিহারির আমলকার দখল আসলো, এখন বিহারিরা ব্যাগ শেষ হয়ে যায়, এই মুসলমানের দখল হয়ে গেছে।
মুসলমানের তো অনেক যুগ, মানে
হ্যাঁ, অনেক যুগের মানে ওই
আমি ছোটো আমি ছোটো বাচ্চা ভাই, আমি ছোটো বাচ্চা, আমার বাচ্চা ছেড়ে দিত আমার ছোটো বাচ্চা, আমি ছোটো বাচ্চা।
হ্যাঁ, আপনি যখন ছোট,
হ্যাঁ বাচ্চা ছোটো ছেড়ে দিয়েছি।
তাই ছোট থেকে দিচ্ছেন।
হ্যাঁ এটি হ্যাঁ এটি টাকাটা মানুষ মাজার মধ্যে।
হ্যাঁ ছোটো বাচ্চা।
এই মাজারের ভিতরে আপনি মানুষ হয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ
এই ভাই মাজার এই মানুষ হয়েছে
হ্যাঁ, এই মাজারের পাগলা
হ্যাঁ
তাই?
হ্যাঁ, এখানে জিকির আজকার হয়। পাঁচ চারটা ডেস্কি আছে পাক করার জন্য, এটা ব্যবাক নিয়ে আসছি।
তাই না?
এই যে আসেন, ভিতরে আসেন।
ও হ্যাঁ, চলেন তো দেখি। আমার এক কাকু খাদেম, তারা কিন্তু এখানে রয়েছে, খেদমত করতেছে। এই যে দেখুন খেদমতে আছে।
এই যে দেখেন, এই যে ডেস্কি, চেয়ার, টেবিল, এই যে ব্যবাক আছে, এই যে ট্যাবলা, এই যে ডেস্কি।
বাহ, এগুলো সব প্রয়োজনীয়, এগুলো দেই আপনারা।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এই যে আরো জিনিস আছে।
ও ওদিক
আল্লাহকে ভালো থাক আল্লাহ, ই আল্লাহ ভাই কাজে টাকা দিয়ে টাকা বেশি সবাই আল্লাহ, আমার ছেলে বাচ্চা সবাই ভালো থাকে আল্লাহ।
এটা ভাঙলে হ্যাঁ
ক্ষতি হবে,
হ্যাঁ কোথায় হবে
ক্ষতি হয়ে যাবে, তারকে ক্ষতি হয়ে যাবে।
তারে ক্ষতি হয়ে যাবে। অনেক জায়গায় মাজার ভাঙ্গিছে তো,
ভান্ডু, এটা ভালো হবে না।
ভাঙুক এটা বাবা পীর একেরে এর ধার আছে।
ধারা সবাই বলতে ধার আছে সেরকম বলে নাকি।
হ্যাঁ এর ধার আছে। কেন একটা ছেলে ওই ইয়া ধরা ঝুলি ধরে খেলা ইয়া করেছে, মুখ তো ভক ভক করে রক্ত উঠতে লাগছিল। ওই যে
ও মানে ওই বট গাছের ইয়া দেয় ঝোল
হ্যাঁ
হ্যাঁ শিকড় ঝুল্লি ঝুল্লি ধরছে,
খেলা না।
হ্যাঁ ভালো কিছু।
বাবাকে লাগেনি।
আপনি ভালো করছেন?
হ্যাঁ রক্ত
হ্যাঁ একে আবার ডাকে আনে, আবার ইয়া করে কত কি করে তেবে কেন বাবার কথা কেন।
ও মানে আপনি ছোট থেকে ওখানে মানুষ আছে,
ছোট বাচ্চা
হ্যাঁ
হ্যাঁ, তো ওই আল্লাহর ওলি আপনার কথা শোনে,
হ্যাঁ
হ্যাঁ
তো মনে করলে আপনি একটা খাদেম ওখানকার।
না ভাই আমার ছাপে দাও না, আর ছাপে দাও না।
হ্যাঁ,
তার মানে থাকবা কই, কিন্তু কি চ্যাংড়া মানুষ থাকবা ধামে দেই না বাবা।
থাকে না। ও এর কে হয় আপনার?
আমার পেটে সেল হয় মাজারে একের আমার পেটের থাকা হয়েই মরবা লাগিছে।
প্যাটের সোল, কিন্তু এই মাজারই মানুষ আছে। ও
মাজার মধ্যে ওর বাপ খাতি মাসলো, ওই মাজার মধ্যেই খুশি। মাজার মধ্যে থাকে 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 বড় হয়ে গেছে।
এই এই সামনে তো এই এই অলি বা এই মাজার যাই আছে তার নাম কি?
হ্যাঁ, ওই যে ওইটা লেখা আছে সাইনবোর্ডে, যান ঘুরে আসেন।
হ্যাঁ, কি নাম
বোর্ডে লেখা আছে হযরত খাজা আবু সাইদ, হযরত আবু হযরত খাজা আবু সাইদ জিয়াউর রহমান।
আপনারা জানেন না? আমি বাড়ি কোথায়? ও, এই নিয়ে কতদিন আগে আসছে?
অনেক আগে
অনেক। ওই যে ওরা যখন আসছে তখন না, বড় বড় অলিরা ইসলাম প্রচার করার জন্য।
সম্ভবত।
আচ্ছা আচ্ছা, এই এটা এটা চলে আসছি তো।
হুম।
কি করেন?
আরে ভাই গরু গরু ভাই এটি।
ও, বাড়ি কোথায় আপনার? এখানেই?
হ্যাঁ,
তা আপনি তো ভালো বলে পারবেন।
ঠিক আছে ভাই।
এই যে আমি তো আসতেছি ঢাকা থেকে, অনেক দূর থেকে।
হুম
এখানে সান্তারের পুরাতন মাজার আছে, সেটা কি এই মাজার?
হুম না, এটা হচ্ছে যে হচ্ছে দুর্লভ বাবা।
ও, তার একটা কোনটা মাজার?
একটা মাছ হয় যে বসিপুর,
ওরা তামানে চেহারাই বড়, এটাই।
কোনটা? তো এটাই তো আমি তো জানি যে এই সান্তার এই পার হয়ে এই পাশ দেয়
এটা হচ্ছে দুর্লভ বাবা,
হ্যাঁ, এটা দুর্লভ বাবাই বড়।
যে বাবা বড়।
বড়,
হ্যাঁ,
হ্যাঁ
এবং করবো জাহের বলে নাকি
আর বড়
হ্যাঁ,
রাগিদ বলে নাকি এই আল্লাহর ওলি ছিল।
আর গাছ আছে এটা, ওইটা এটা ছোটোটা।
হ্যাঁ, ওটা না, আমার এই এটার লোকেশন ধরে আসতে
হুম,
আসল হলে এটাই।
দুর্লভ
এটাই এটাই।
হ্যাঁ, আসল হলে এটাই
বাবা শোনো তো,
তাই কতদিন আগে এখানে তার মাজার
আসল। এটা মনে কর যে অনেক দিনকার ওই বিহারির আমলকার দখল আসলো, এখন বিহারিরা ব্যাগ শেষ হয়ে যায়, এই মুসলমানের দখল হয়ে গেছে।
মুসলমানের?
হ্যাঁ,
তো অনেক যুগ মানে।
অনেক যুগের মানে ওই।
আমি ছোটো, আমি ছোটো বাচ্চা ভাই, আমি ছোটো বাচ্চা, আমার বাচ্চা ফ্ল্যাট দিত আমার ছোটো বাচ্চা, আমি ছোটো বাচ্চা।
হ্যাঁ, আপনি যখন ছোট,
হ্যাঁ, বাচ্চা ছোটো ফ্ল্যাট দিতে।
তাই ছোট থেকে দিচ্ছেন।
হ্যাঁ, এটি হ্যাঁ এটি টাকা মানুষ মাজার মধ্যে।
হ্যাঁ, ছোটো বাচ্চা।
এই মাজারের ভিতরে আপনি মানুষ হয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ,
এই এই ভাই মাজার এই মানুষ হয়েছে?
হ্যাঁ, এই মাজারের পাগলা।
হ্যাঁ
তাই?
হ্যাঁ
হ্যাঁ ভাই, বিশ্বাস করবো না
তো তাহলে একটা কথা আজি বসে আছেন, রোদ লাগছে, আমি তাহলে এই পাশে একটা আপনার সাথে গল্পই করি। আপনি বলেন তো যে এখানে কোনো অলৌকিক ঘটনা?
কি?
আপনি তো এখানে বড় হলেন,
হ্যাঁ
হ্যাঁ,
অনেক মানে মাজারে গাঁজা মাজা খায়, অমুক তমুক, খানিক কামেল পীরের মাজার থাকে, ভালো মাজার হয়, কোনোটা মানত করলে মানত পূর্ণ হয়,
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা এটা এটাই সেটা।
এটাই সেটা। তাই আপনারা কিছু শুনেছেন যে
ষাট, হ্যাঁ, ষাটটা করে খাসি আনে, ষাটটা করে খাসি জব করে
না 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 না, চারটা খাসি আছে।
এখানে এই মাজারেই,
এখানে এই মাজারে। আবার দুটা করে হয়, কি সাতটা করে হয়। আবার মনে করে যে এক করে হয়, এক শুক্রবার ভরে যায় পাঁটার হচ্ছে চোখা ফেলায়।
মানে শুক্রবার প্রতি, মানে কালকেই তো শুক্রবার, কালকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন ধান কাটা লাগছে, এখন মানুষ কম হবে।
না হবে না, হবে না।
ধান কাটা যখন উঠে যাবে না বাবা, তখন একটা খুব হয়।
ও, তা আপনার বাড়ি এটি চাচি?
বাড়ি আমার ওই আগে হয়।
তাই? ও, এখানে
আমি মাজারে ঝাড় ঝাঁটা দিচ্ছি, মাজারে থাকি।
তো এই মাজারে তো আমি আসতে শুনলাম একটা কথা যে এই মাজার নাকি ভেঙে তুলে দেবে এরকম।
না না না,
না না না, এ মাজার ভাঙবে না।
সেই তো পারবে না তো। হ্যাঁ,
মানুষ ভান্ডারে
এটা ভাঙলে হ্যাঁ
ক্ষতি হবে,
হ্যাঁ কোথায় হবে
ক্ষতি হয়ে যাবে, তারকে ক্ষতি হয়ে যাবে।
তারে ক্ষতি হয়ে যাবে। অনেক জায়গায় মাজার ভাঙ্গিছে তো,
ভান্ডু, এটা ভান্ডু হবে না।
ভাঙুক, এটা বাবা পীর একেরে এর ধার আছে।
ধারা সবাই বলতে ধার আছে সেরকম বলে নাকি।
হ্যাঁ এর ধার আছে। কেন একটা ছেলে ওই ইয়া ধরা ঝুল্লি ধরে খেলা ইয়া করেছে, মুখ তো ভক ভক করে রক্ত উঠতে লাগছিল। ওই যে
ও মানে ওই বট গাছের ইয়া দেয় ঝোল
হ্যাঁ
হ্যাঁ শিকড় ঝুল্লি ঝুল্লি ধরছে,
খেলা না,
হ্যাঁ ভালো কিছু।
বাবাকে লাগেনি।
আপনি ভালো করছেন?
হ্যাঁ রক্ত
হ্যাঁ এসে আবার ডাকে আনে, আবার ইয়া করে কত কি করে দেবে কেন বাবার কাছে কেন।
ও মানে আপনি ছোট থেকে ওখানে মানুষ আছে,
ছোট বাচ্চা ছোট।
হ্যাঁ
হ্যাঁ, তো ওই আল্লাহর ওলি আপনার কথা শোনে,
হ্যাঁ
হ্যাঁ
তো মনে করলে আপনি একটা খাদেম ওখানকার।
না বা আমার ছাপে দাও না, আমার ছাপে দাও না।
হ্যাঁ
তার মানে থাকবা কই, কিন্তু কি চ্যাংড়া মানুষ থাকবা ধামে দেই না বাবা।
থাকে না। ও এটা কে হয় আপনার?
আমার পেটে ছেল।
প্যাটের সোল, কিন্তু এই মাজারই মানুষ আছে।
হয় মাজারে একের আমার পেটের টাকা হয়েই মরবা লাগিছে।
ও
মাজার মধ্যে ওর বাপ খাতি মাসলো, ওই মাজার মধ্যেই থুসি। মাজার মধ্যে থাকে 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 বড় হয়ে গেছে।
মাজার থেকে বড় হয়েছে এই ভাইকে, মাজারের ভিতরে বড় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
কি একটা আল্লাহর দেখা তো লীলা খেলা।
হুম
আর আপনি সে মা?
আমি মা
ও আর আপনার স্বামী ছিল এখানকার মানে খাদেম।
খাতি
আলহামদুলিল্লাহ ভালো তো।
হ্যাঁ আমার বাবা, বাবা বাসা হতো বাবা
ও আমার দেশের বাড়ি মান্দা উপজেলা, নওগাঁর ওই শেষ মাথা, কিন্তু আমি থাকি ঢাকা।
সে কোথায় ঢাকা। আমি কি করে ভাই?
হ্যাঁ আমি সাংবাদিক, আমি আসছি যে এই এটা ভিডিও করে দেখবো এবং তুলে ধরবো চ্যানেলে, এই জন্যে।
ও আচ্ছা আচ্ছা।
তো ইয়ে আমি যা ঘুরে দেখতে পারি, তালা মারা নাই?
হুম মেয়েটার নাম বলিব, মেয়ের নাম বলিব।
হ্যাঁ আমার? হ্যাঁ দেবো নি, কলম আছে, আমি নাম্বার দিয়ে যাবো নি।
আলহামদুলিল্লাহ দেবো।
হ্যাঁ তাহলে আমি দেখে আসি। হ্যাঁ সাথে যাবেন না? গেলে তো ভালো হতো।
নম্বরটি যাবো না,
ও আপনার যান না এখন? কেন যান না?
আমি একটু গরু বসে আছি, আমি বসে আছি না।
ও আমি গেলে সমস্যা হবে না?
না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা? যদি ঝামেলা করি তাহলে সমস্যা হবে।
হ্যাঁ ঝামেলা করবেন না বাবা, ভালো মনে চলে আসে,
ওটাই, আমি ভালো মনে যাবো, ভালো মনে আসবো। আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কোনো ঝামেলা করবেন না।
বন্ধুরা আমি একবারে চলে আসছি নিকটবর্তী একদম মাজারের, কিন্তু এখানে সবাই বলতেছে যে এই অলি নাকি গরম, কেউ বলতেছে অনেক রাগী, কেউ বলেছে কামেল। মানে এখানে যদি আপনারা যদি কোনো সমস্যা করেন তাহলে আপনাদের খবর আছে। ঠিক আছে, ভালো মনে যেতে হবে, ভালো মনে ঘুরে আসতে হবে। এখানে কোনো আপনি ক্রিটিসাইজ করবেন বা তার সে যদি বুঝতে পারে তাহলে আপনার আর এখান থেকে ফিরে যেতে পারবেন না, লাখ মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবেন। সেই কামেল মোকামেল পীর অলিয়া উলিয়ার মাজারেই কিন্তু আমি এখন অবস্থান করব, দেখানোর চেষ্টা করব। এই যে মাজার ধোয়া পাকলার কাজ চলতেছে, কারণ আজকে বৃহস্পতিবার। আর বিশাল বট বৃক্ষ গাছ, ওরে সুবহান আল্লাহ।
এই যে দেখুন বন্ধুরা, আমি এখন যেই মাজারে অবস্থান করতেছি, কেউ বলছে ভয়ঙ্কর মাজার, কেউ বলছে অলৌকিক মাজার, কেউ বলতেছে এখান থেকে কেউ ফিরে না, এখানে অনেক মারা গিয়েছে। আসলে কি হয় এখানে? আর এখানে আসতেই কিন্তু এক চাচি বলল, বাবা এখানে এক ছেলে, এই যে যেমন বটবৃক্ষ গাছ, এটা একটা বিশাল বড় বটবৃক্ষ গাছ দেখতে পাচ্ছেন। এই যে এই যে বরগুলো নেমে গেছে, এই নেমে গেছে, এগুলো ধরেই একটা বাচ্চা এখানে ঝুলু খেলাচ্ছিল, আর সে কিন্তু আহ মারা গিয়েছে, লাগ দেয়া মুখ দেয়া রক্তটা মারা গিয়েছে। আর যাই হোক, আমি এই আজকের অলির আমি এই মাজারটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে অনেক কিছু অলৌকিক ঘটনা রয়েছে, এখানকার খাদেমের কাছ থেকে আমি শুনবো, জানবো এবং এই মাজার সম্বন্ধে তুলে ধরবো। আমি আছি মোশাররফ হোসেন ইমন, আপনারা আমাদের সাথে থাকুন। মাজারের গেট, আর আপনারা দেখতে পাচ্ছেন পথ পথ করে কিন্তু এখানে নিশান বা পতাকা উঠতেছে। দেখে আমাকে ভালো লেগেছে। কিন্তু এই সেই বটবৃক্ষ, আমি কিন্তু বাইরে রয়েছি, বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের কিন্তু দেখাবো পুরো মাজারের ভিতরে যা বিস্তারিত দেখাবো। আমি এই বটবৃক্ষটা দেখাচ্ছি আপনাদেরকে। কত বড় বটবৃক্ষ, বিশাল বড় বটবৃক্ষ গাছ, অনেক বড়। তো আমি যদি একটু নিচে যাই, আপনারা যদি আমি দেখাই, এই যে দেখুন একদম মাটিতে কিভাবে এই দেখেন এই বরগুলো, এই দেখেন বটের ডাল, এই ডাল আমি যদি এই দেখেন হাত দিচ্ছি, এই যে দেখেন বিশাল। আর এই দেখেন এই এই বরগুলো, এই দেখেন এখানে আবার নেমে এই যে দেখুন এই বট বৃক্ষ আবারও এইভাবে শিকড় মেরে এখানে দেখেন কিভাবে হয়ে গেছে। আর এখানকার যারা খাদেম মাজার ধুচ্ছে, আমি কিন্তু ভিতরে যাব, দেখাবো। তার আগে আমি বটবৃক্ষ গাছটা অনেক বড়, এই যে দেখ এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বটবৃক্ষ গাছের নিচেই সেই মহান আল্লাহর ওলি তিনি ঘুমাচ্ছেন। আমি কিন্তু দেখাবো আপনাদেরকে, থাকুন আমাদের সাথে। তাহলে কাকু ভিতরে তাহলে যাওয়া যাচ্ছে না, কোনো সমস্যা নাই?
হ্যাঁ বলো। হ্যাঁ ভিতরে যাও, ভিতরে চলে যাও।
আচ্ছা, এই যে কাকু বললেন আমি ভিতরে ঢুকবো। এই যে দেখেন বিশাল বড় আগিনা, আমি কিন্তু মাজার প্রাঙ্গণ বা মাজারের ভিতর ঢুকবো। এখানে ঢুকে আমি একটা কিন্তু লক্ষ্য করতেছি, প্রতিটি অলিকে রোজা, প্রতিটি অলিদের রোজা মোবারকে সালাম। এই যে দেখুন, এই সেই মহান আল্লাহর অলি, আমি যাব, দেখব,
টাকা পয়সা কিছু দেয় না, কিচ্ছু লয়, এক টাকা পয়সা এক ধান বাক্স চলা যায়।
তাই না?
আচ্ছা, আরো
এই যে দেখুন বিশাল বড় জায়গা। এই যে দেখুন এখানে এখানে মহিলারা থাকে, তা না?
এক পূজা করে ব্যবস্থা মহিলার ওটা জায়গা, ওটি খাওয়া দাওয়ার, আর এটা একটা মহিলা নামাজের জায়গা।
ও মহিলা আলাদা।
হ্যাঁ নামাজের,
নামাজ বলতে গেলে তাহলে নামাজ এখানে নামাজ হয়?
হ্যাঁ এখানে শুক্রবারে, আগামী কালকে আসলেন না কা?
হ্যাঁ
কালকে আসলে এটা পূরণ হয়ে গেল ওখানে দোকানপাট, মানুষ বা সবাই আসে।
মানুষে তাই না?
হ্যাঁ
আমি নিরিবিলি ভিডিও করব, আল্লাহর ওলির সাথে দেখা সাক্ষাৎ করবো, নিরিবিলি ভালো। মানুষ দেখা কি করব, তা না?
তাহলে আসি ওটাই, তাহলে আল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করবেন, তখন ভিতরে ঢুকবো নেই, তখন ঢুকে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে ইয়া করি। তাহলে আপনারা বলতেছেন এখানে নামাজ কালাম হয়, এখানে জিকির আজগার হয়, অন্যান্য কিন্তু ইয়াতে হয় না।
না, এখানে নামাজ হবে, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। ওই যে মসজিদ, ওই যে আমার মাইক সেট আছে, একটা দুটো লয়, তিনটা আটা, মানে আটটা হরিণ চলবে, সে মিশিং দিয়ে আনছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এখানে জিকির আজকার হয়, পাঁচ চারটা ডেস্কি আছে পাক করার জন্য, এটা ব্যবাক নিয়ে আসছি।
তাই না?
এই যে আসেন, ভিতরে আসেন।
ও হ্যাঁ চলেন তো দেখি। আমার এক কাকু খাদেম, তারা কিন্তু এখানে রয়েছে, খেদমত করতেছে। এই যে দেখুন খেদমতে আছে।
এই যে দেখেন, এই যে ডেস্কি, চেয়ার, টেবিল, এই যে ব্যবাক আছে, এই যে কাবলা, এই যে ডেস্কি।
বাহ, এগুলো সব প্রয়োজনীয়, এগুলো দেই আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো জিনিস আছে,
ও ওদিকে আমি না যাই।
এই যে এই যে বাক্স, এর মধ্যে সম্পূর্ণ কাপড় চোপড় ব্যবাক আছে, এই যে বাক্সের।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এই যে বাক্স,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন।
এই বাক্সের মধ্যে কাপড়।
এখানে ওরস শরীফ বলেছে, বার্ষিক ওরস শরীফ আলোচনা সভা।
হ্যাঁ
ও বিশে মার্চ, প্রতি বিশে মার্চ হয় নাকি? ওই তারিখেই,
হ্যাঁ, ওটা এটা ওই তারিখে হয়, ছয় চৈত্র।
ছয় চৈত্র পরে।
হ্যাঁ, ছয় চৈত্র। এখন যেটাই করুক, রোজা করুক, কি বলছি, শবে বরাত করুক, বাবা এটা নামাজের ঘর মহিলাদের।
ও মহিলাদের, তাহলে আমাদের ছেলেদের নামাজ ঘর?
হ্যাঁ, ছেলেদের নামাজের ঘর ওই যে মসজিদ, ওটা মসজিদ।
ও ও ও পাশে মসজিদ। ও আচ্ছা আচ্ছা। আর এগুলো থাকার জায়গা, ওয়াজ টোয়াজ শুনবে।
আর হ্যাঁ, এলা এলা পাক্ষিক করে এলা রান্না বান্না করে এলা নিয়ে আসা খায়। এদের চুলা আছে, আসি ভিতরে ঢুকবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা বাইরের সাইড সুইট আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের, কিন্তু ওই মাজারে যাব। অনেক সুন্দর একটা মাজার, মাজারের ভিতরে আমি যাব। এখানে দুর্লভ দেওয়ান রহমতুল্লাহ আলাই।
ব্যবহার করে ফেলে কি
না একটু আবার বলতেন।
তার
না তুমি।
না না মানে আমি চাচ্ছি হ্যালো, যেটা কত দিনের
জন্ম আগে তার মানে তার প্রায় চার, আমি করতে তো একসাথে চারশো বছর আগে।
আনুমানিক তো এরকমই হবে।
হ্যাঁ, চারশো বছর। তার ওনার বয়স প্রায় আশি একশো সত্তর হতো।
ও এতেই আমি ঠিক আছে। এখন মাজারের ভিতরে যাব আমি। পুরুষ প্রবেশ। বাবা আছেন ভিতরে?
হ্যাঁ,
এই দেখেন, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর এই রোজা পাকটি। আমাদের নওগাঁ জেলার থেকে খুব বেশি দূরে না, সান্তাহার, সান্তাহার থেকে খুব কাছেই এই এই মাজারটি। এখানে দোয়া ইয়া চলতেছে, এই যে দেখুন। আর এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আল্লাহর ওলির মাজার। তিনি অনেক পূর্বে, যেমন অন্যান্য অলিরা আপনারা জানেন তিনশো ষাট আউলিয়া দেশ,
এটা এটা আসছে তিনশো ষাটটা আউলিয়ার সাথে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে।
হ্যাঁ তিনশো ষাট খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহ, আচ্ছা, ওনার সাথে এগুলো সফর সঙ্গী, এই হ্যাঁ সফর সঙ্গী।
হ্যাঁ, সবসঙ্গী, হ্যাঁ তাই তো।
তিনারা বলতেছেন যে এটা হচ্ছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তার আমলেই তার সাথেই কিন্তু তারা সফর সঙ্গী ইসলাম প্রচার করার জন্য এই বগুড়া আদমদীঘি উপজেলার এই সান্তাহার গ্রাম। এই গ্রামের নাম তো সান্তাহার না?
না না, বশিপুর, বশিপুর এক নম্বর ওয়ার্ড।
ও আচ্ছা আচ্ছা, বশিপুর। ও আচ্ছা আচ্ছা, বশিপুর। হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর মাজার,
এটা বশিপুর এক নম্বর ওয়ার্ড।
বশিপুর এক নম্বর ওয়ার্ডের ভিতর পড়ছে এই মাজারটি। এই যে এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমি কিন্তু একদম দাঁড়িয়ে রয়েছি, এটা একটা রোজা। এই দুর্লভ বাবা ইনি হচ্ছেন, কেউ বলতেছে চারশো বছর বা চারশো পঞ্চাশ বছর এরকম পূর্বে, বা আপনারা জানেন যে ইসলাম প্রচার করার জন্য এই বাংলাদেশে হিন্দুস্থানে যে বড় বড় অলিরা তিনশো ষাট আউলিয়া এসেছিলেন, তাদের মধ্যেই এই দুর্লভ বাবা কিন্তু একজন অনেক বড়, মস্ত বড়, বিশাল বড় আহ সে আল্লাহর ওলি এখানে ঘুমাচ্ছে, এদের দেখতে পাচ্ছেন। আর এখানে খাদেম যারা আছে তারা এখানে পরিষ্কার করতেছে এবং এখানে প্রতি শুক্রবার অনেক লোকের কিন্তু সমাগম হয়। আর এটা হচ্ছে বছরে ওরস কবে হয়?
ছয় চৈত্র।
ছয়ে চৈত্র এখানে ওরস হয়, এই যে এই মাজার। আর এই মাজারের এই বট গাছও কি এরকম পুরাতন? একই সাতকাল
হ্যাঁ, এটা এটা ওই
এই যে দেখুন বট গাছকে কি বট গাছ, এত বড় বট গাছ। আর নওগাঁ জেলা রাজশাহী বিভাগের মধ্যে আমি অনেক ভিডিও করেছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি বড় আর কি মোটা আর কত উচ্চতা, আর এরই নিচেই কিন্তু এই দুর্লভ বাবা তার কিন্তু মাজার শরীফ। তিনশো ষাট আউলিয়ার যারা তিনশো ষাট আউলিয়া এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করতে এসেছিল তার মধ্যে অন্যতম একজন এই সেই দুর্লভ বাবা। এই মাজারটি বশিপুর, আপনারা জানেন যে নওগাঁর পাশে বশিপুর সান্তাহারে, এই বশিপুর এক নম্বর ওয়ার্ডেই কিন্তু অবস্থিত। আমি দেখে আমাকে অনেক ভালো লেগেছে। অন্যান্য যে অলি আল্লাহর মাজার দেখেছি তার চাইতে গুণে মানে সব দিক দিয়ে সবাই বলতেছে কামেল মোকামেল অলিয়া উলিয়া এই দুর্লভ বাবা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছে এখন বশিপুর গ্রামে।
না, কোনো সেরেকের কোনো না, লেখা দেওয়া আছে এবং আমরা থাকি ওয়াই দেই, আমি বলাই দেই, এই বাবা আপনারা যে যেখানে আসেন আপনারা সেজদা দিবেন না।
ও যে মাজারে সেজদা দেয় অন্যান্য জায়গায়
হিন্দুরা আলে তো মানা করতে পারি না, হিন্দুরা আলে ওরা যা পারে তাই করে, গাছের চলে আসে ঠিক করে গাছের উঠে যা কর তোরা বটে গাছ আছে তোরা যত কাল্লা ঢুকা বলিবে।
গাছে বটে গাছে
ওই জন্যে তো ওই যে মোমবাতি আগরবাতির এলে আসলো, বুঝা পারছি এই যে টপগুলো আসলো ভিতরে, এলে টপ ব্যাগ বাইরে দিছে, ওই জন্য
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
খালি মোমবাতি ওই ভিতরে জ্বালাতে পারবো, ওই তাও ভিতরে ওখানে জ্বালাবো, তাছাড়া নেই। এই ভিতরে মোমবাতি জ্বালাতে পারবে, এই ভিতরে মোমবাতি জ্বালাতে পারবে, তাছাড়া আর মোমবাতি নেই।
ও ভেতরে, ও মানে আর অন্যান্য জায়গায় মোটা মোটা মোমবাতি লাগায় ওরকম সুযোগ নাই।
হ্যাঁ এখানে না, ওরা ওরা সুযোগ করবো, তুই বাইরে যা কর,
হ্যাঁ <laughs> এটা ভালো।
সেরে কেড়ে কি আমি আড্ডা করবা তুমি
না এটা একটা ভালো বুদ্ধি।
এই হ্যাঁ এর ভিতরে যত পারে।
ওর ভিতরে করুক।
আর এখানে দুধ কলা দেই, সাপ আসে খায়া চলে যায় এখান থেকে আসে, হয়
কোটে দুধ কলা আসে সাপ আসে? না না, এটি দুধ কলা দিলে সাপ আসে?
হ্যাঁ সাপ খায়া দেয় চলে যায়।
আচ্ছা থাম।
আল্লাহকে ভালো থাক আল্লাহ। ই আল্লাহ ভাই কাদি টাকা টাকা বেশি সবাই আসাল্লাহ, আমার ছেলে বাচ্চা সবই ভালো আল্লাহ, বাপ মা ভাই বোন সবই ভালো আল্লাহ। ই আল্লাহ আমার টাকা একটা পাগলের পাঠা শুনি আল্লাহ, আমার টাকা বেশি সবাই আসাল্লাহ। আমার আল্লাহ বাপ মা ভাই বোন সবই ভালো আল্লাহ। আল্লাহ বা মা সেই ইচ্ছা করে আল্লাহ ভালো করে আল্লাহ।
মোহাম্মদ রসুল্লাহ কামাই করে ভাই আল্লাহ ভালো থাকে আল্লাহ দিল বাবা আমার দিয়েছে ভাই অসুখ থাকে আল্লাহ ফাঁকা করি আলহামদুলিল্লাহ কাদুর বিচার করিব। ও খাগা বাবা, মাস্টার বাবা, ছোট বাবা, ও বাবা ভাই আল্লাহ শরীর ভালো থাকে আলহামদুলিল্লাহ।
জি, ওই যে আগরবাতি, ধূপ এগুলো কিন্তু জ্বালানো হয় এই মাজারের সাইড সাইডে কোনা কান্দরে, কিন্তু এখানে আপনার সুন্দর একটা ব্যবস্থা করেছেন এখানে। হ্যাঁ, আমাকে দেখে কিন্তু ভালো লাগছে। তো এই যে এই যে এই আপনি বলতেছেন এই ভিতরে এটি জ্বালান, এর এর কারণ কি?
এই ভিতরে, এই ভিতরে জ্বালালে তেজিন যা কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
এই যে ওটা মোম
ওটা খালি মোম জ্বালায়,
হুম,
জ্বালাবে, এই যে গ্রিল টিরিল আছে না, এলা মানে ইয়াটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা মোম জ্বালায়,
ও
আপনার কথা হলো আপনি ময়লা ভরে না।
ময়লা ভরে না, কালি
ময় বলে না।
আর এলা আসলো আগে এই ঝাড় দিয়ে আসলো,
ওটা চেয়ারম্যানের অর্ডার।
হ্যাঁ
এলা দিয়ে ইয়া হয়ে আসলো। এই যে এই যে টপগুলা, তখন চেয়ারম্যান সাহেব কথা হাফেজ সাহেব এলে টান দাও, আমি চেংরা কোনো বাইরে বাইরে দে, এলার উপরে উপরে দে, বাইরে আগরবাতি জ্বলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তারপরে ওটা ওটাতে
না, এরা কিছু পায় না,
না না এ এটা কি খাবার দেন বললেন এটা?
ওটা এখন পাওয়া যাবে না।
ও, তো যাই হোক, এই এই তো অবস্থা। আর এই হচ্ছে অলি আল্লাহর মাজার। আমি বিদায় নিচ্ছি, বিদায় নিব, কিন্তু এত সুন্দর মাজার, এখানে আসবেন আপনারা, হাউস মহব্বতলে এসে খিদমত করবেন, বিশেষ করে প্রতি শুক্রবার আসবেন। এবং ওই ওরস কি জানো আর বলেন তো, ছয় সত্র, ছয় সত্র ওরস তো।
ছয় চৈত্র, ছয় রজব হয়, রজব মাসের ছয় তারিখে এখানে খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাইহির ইয়া ওঠে, এখানে ডেক ওঠে।
হ্যাঁ, এখানে
হ্যাঁ, পায়েস টায়েস এটা ওটা ডেক ওঠে, নিউট যে যে নিউট করবে আল্লাহ পাক পূরণ করে দেয়।
তাই?
ইনি তো পারে না, আল্লাহ পাক ইনার ওসিলায়ে, জনাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ওসিলায়ে আল্লাহ পাক বেমার থেকে শিফা দান করে দেয়।
হ্যাঁ, ও
যে যে এই যে এখানে আমি নাম বলতেছি, নয়ন সাহেব আছে, জল্লের বেটা, এদের নাম কি জুন সাহেব, ওরা শুনতে আসে এখানে।
হ্যাঁ, জন
আমি এখানে দাঁড়া আছি, উনি আসা ভিতরে ঢুকা, তারপর আমার চোখের দিকে তাকাছে, তাকা কেটে একবারে চাপা ধরেছে। ওই জনুক আমি পাইছি, মানে কলত করে নিয়ে মানুষ করছি।
হুম, ও
চাপা ধরা করছে আমার বাপের লোক আছে, ও এক কেন মেলাইছে, আবার জিয়ারত করে আর ছাড়া দিল।
মানে ওনার বাবা মানে ভক্ত ছিল এখানকার।
হ্যাঁ, ওনার বাবার সঙ্গে আমি ইয়া করেছিলাম না, ওই পড়াইছিলাম তো, ওই ওনার যে জ্যোৎস্নার মেয়ে পড়াছিলাম,
হ্যাঁ, ও বুঝেছি বুঝেছি।
ওনার এক দুই মেয়ে বলা জ্যোৎস্নার ইয়া মোনাদি।
হুম হুম হুম। হ্যাঁ, তার শিক্ষক ছিলেন আপনি।
হ্যাঁ, আর দুঃখের বিষয় বা আমি গরিব মানুষ, এই করে খাই বাপ, কি করবো
ও, থাকেন থাকেন, ওলি আল্লাহর খেদমত করতেছেন, করতে থাকেন।
কেমন করে আমার তো চার আনা পয়সা কেউ দেয়ও না, কোনো এখান থেকে মাজারের থেকে আমি চার আনা পয়সা পাইও না। যারা আসে আনা চায়া চিন্তা নেই, এই বুঝতে পারছি না, এখানে কোনো বেতন নেই, দুই এক সাল থেকে কোনো চা না পয়সা মাজারের বেতন পাই না।
বুঝছি বুঝছি। হুম। ও
আমার ওই ট্যাংরা কত কৌশল করে আটশো টাকা মাস দিয়ে বেতন, এত টাকা দেয় ও আটশো।
<laughs> ও। বন্ধুরা, আপনারা দেখানোর চেষ্টা করেছি আমি মোশাররফ হোসেন ইমন, বশিপুর সান্তাহার যেই দুর্লভ বাবার রোজা পাক এই যে দেখতে পাচ্ছেন, সেখান থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং আপনারাও এসে দেখে ভিজিট করে যেতে পারেন। তো এই বলে আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।